অনেক সময় আগের কথা, এক ছোট্ট গ্রামে একজন বিদ্বান ব্রাহ্মণ ও তার সুন্দরী স্ত্রী বাস করতেন। ব্রাহ্মণ দিনরাত তার কাজের মাধ্যমে মগ্ন থাকতেন, কিন্তু তার স্ত্রীর একজন রহস্যময় প্রেমিক ছিল। সে প্রতি রাতে অন্ধকারে তার কাছে আসতো এবং পরে কোনো চিহ্ন ছাড়াই উধাও হয়ে যেত। ওই প্রেমিক কখনো তার মুখ দেখাতো না এবং তার স্ত্রীও তাকে গোপন রাখতে খুবই দক্ষ ছিল। একদিন ব্রাহ্মণের সন্দেহ হয় এবং তিনি তার শিষ্যকে পাঠান তার স্ত্রীর প্রেমিককে জানতে। শিষ্য রাতের অন্ধকারে লুকিয়ে দেখল যে সে আর কেউ নয়, গ্রামের সবচাইতে ধনী ব্যক্তি। শিষ্যের কথা শুনে ব্রাহ্মণ খুবই অবাক হয়ে গেল। সে সব কথা শুনে অনেক আঘাত পেল। ব্রাহ্মণ ভাবল, এই সম্পর্কের পেছনে নিশ্চয়ই কোনো গভীর রহস্য আছে। সে শিষ্যকে আবারও বলল সেই ধনী লোকের উপর নজর রাখতে। এবার শিষ্য দেখতে পেল সেই লোক রাতের বেলা চুপচাপ ঘরের বাইরে বের হয় এবং একটা গোপন সুড়ঙ্গে ঢুকে যায়। ব্রাহ্মণ এটা জেনে আরো অবাক হয়। সে ঠিক করলো সে নিজেই সেই সুড়ঙ্গের পেছনে যাবে এবং এই রহস্যময় প্রেমিকের আসল পরিচয় ও উদ্দেশ্য জানবে। এক রাতে ব্রাহ্মণ ওই ধনী লোকটির পেছন পেছন যাচ্ছিল। তাকে একটি গোপন সুড়ঙ্গে প্রবেশ করতে দেখে ব্রাহ্মণ। ব্রাহ্মণও সেই সুড়ঙ্গে প্রবেশ করে। সেখানে অদ্ভুত প্রতীক ও রহস্যময় ছবি ছিল। অন্ধকার, ভীতিকর এবং অবিশ্বাস্যভাবে লম্বা ছিল। সে সুড়ঙ্গের শেষে এক বড় লোহার দরজায় পৌঁছালো। দরজার উপর একটি অদ্ভুত ধাঁধা লেখা ছিল, এই দরজার ভিতর প্রবেশ করবে সে অনেক সম্পত্তির মালিক হবে, কিন্তু তাকে তার প্রাণ অথবা অন্য কারো প্রাণের মূল্য চুকাতে হবে। এই বাধা ব্রাহ্মণের মনে আরো উদ্বেগ সৃষ্টি করলো। দরজার পেছনে কি ছিল এবং এটা কেন প্রাণের মূল্য দাবি করছিল? ব্রাহ্মণের মনে এই প্রশ্নগুলো ভিড় জমালো। তবুও সে দরজায় হাত ঘুরালো এবং ঠিক সেই মুহূর্তে একটি ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল, যে এই দরজার মাধ্যমে ভেতরে যাবে সে আর ফিরে আসবে না। এই সতর্কতা ছিল ভয়ঙ্কর, কিন্তু ব্রাহ্মণ তার পা পিছিয়ে নিল না। সেখানে সে দেখল পুরনো ধুলোয় ভর্তি একটি পাণ্ডুলিপি রাখা ছিল। পাণ্ডুলিপিতে লেখা ছিল যে এটা পড়বে সে অনেক ধন সম্পত্তির মালিক হবে, কিন্তু তার জন্য একটা বলি দিতে হবে। ব্রাহ্মণ পাণ্ডুলিপি মনোযোগ দিয়ে পড়ল। তার কথাগুলোর মধ্যে একটা বিপজ্জনক শর্ত লুকিয়ে ছিল। ধনী হতে হলে তাকে একটা বিশেষ ব্যক্তির বলি দিতে হবে, কিন্তু কাকে বলি দিতে হবে এবং এই বলি কি সত্যিই তাকে সম্পত্তি দিবে? ব্রাহ্মণ অনেকদিন ধরে এ নিয়ে ভাবল। সে গ্রামের এক সাধারণ এক ব্যক্তিকে বেছে নিল, যার কোনো বিশেষ পরিচয় ছিল না। ব্রাহ্মণের মনে হলো তার বলি দেওয়ার ফলে কোনো বিশেষ ক্ষতি হবে না এবং সে ধনী হওয়ার রাস্তা পেয়ে যাবে। ব্রাহ্মণ বলির প্রস্তুতি শুরু করলো। সে বলির জন্য ওই ব্যক্তিকে ডাকে, আর যখন শেষ মুহূর্ত বলি দেওয়ার সময় আসে তখন ওই ব্যক্তি এমন একটি কথা বলে। ওই ব্যক্তি হেসে বলে, তুমি মনে করো আমি সাধারণ না ব্রাহ্মণ, আমি সেই রহস্যময় ধনী ব্যক্তি যে তোমার স্ত্রীর সঙ্গে দেখা করতে আসতাম, কিন্তু আমি শুধু একজন সাধারণ প্রেমী নয়, বরং আমি সেই পাণ্ডুলিপির রক্ষক। তুমি যে পথ বেছে নিয়েছ তা তোমাকে ধন দেবে, কিন্তু এর মূল্য অনেক বড় হবে। এটা হচ্ছে তোমার আত্মা। ব্রাহ্মণ অবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে বড় জালে ফেসে গেছে। পাণ্ডুলিপির শর্ত শুধু টাকার জন্য নয়, বরং তার নিজস্ব অস্তিত্ব ধ্বংসের কারণও হতে পারে। ব্রাহ্মণকে এখন সিদ্ধান্ত নিতে হবে, সে কি তার আত্মার বলি দিয়ে ধনী হবে, নাকি ওই গুহা থেকে বেরোনোর কোনো পথ খুঁজবে। বেতাল রাজাকে প্রশ্ন করল, ব্রাহ্মণ কি বলি দিল, নাকি সে তার আত্মা বাঁচানোর জন্য অন্য উপায় বের করলো? বিক্রম বলল, ব্রাহ্মণ তার বলি দিল না, সে তার আত্মাকে বাঁচানোর জন্য অন্য পথ বেছে নিল। এমন মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।